ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
প্রশ্ন হলো, মানে আমার খায়, আমার পরে, আমার ভূখণ্ডে বসবাস করে, মানে এই ধরনের কথা বলার সাহস সে পায় কি কইরা? এখন পর্যন্ত আমাদের কোনো আমাদের প্রশাসন বা আমাদের সরকার এই বিষয় নিয়ে কোনো কথা বলতেছে না কেন? মানে বিষয়টা এমন হয়ে পড়ছে না যে সুতমারানি আমার কায় আমার পরে লাঙ্গের আশা করে, ঠিক আছে? তো মানে আমার দেশে বসবাস করে আমার দেশে খায়া, ঠিক আছে, সে ভারতের মানে অন্তর্ভুক্ত করার স্বপ্ন দেখে এই দেশে বসবাস কইরা, এই সাহসগুলো আসলে তাদের আসে কোন জায়গা থেকে, বা এই সাহসগুলো তাদেরকে কে দিতেছে? এটা এখন পর্যন্ত কেন খুঁজে বের করা হচ্ছে না? মানে এখন পর্যন্ত তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না এবং তাদের কাছ থেকে এইটা কেন প্রশ্ন করা হচ্ছে না যে মানে তাদেরকে এই সাহসটা কে দিছে যে বাংলাদেশের ভূখণ্ডে বসবাস কইরা, বাংলাদেশের কে, বাংলাদেশের পইরা তুই বাংলাদেশে বসবাস করে তুই স্বপ্ন দেখস ভারতের অন্তর্ভুক্ত করতে হইব চট্টগ্রাম, মানে তোকে এই সাহসটা কাটাই দিছে? জাস্ট এই প্রশ্নটা কেন এখন পর্যন্ত করা হইতেছে না? আমার বোধগম্য নয়। এটা মানে কোন ধরনের খেলা চলতেছে এটা তো স্পষ্ট, এটা ক্লিয়ার। এরপরে আপনারা কেন মানে এটা কোনো প্রতিবাদ করতেছেন না বা এখন পর্যন্ত কেন পদক্ষেপ নিতেছেন না? আমরা এখন পর্যন্ত দেখতেছি যে ভারত মানে পার্বত্য চট্টগ্রাম এবং পাহাড়ি যারা আছে যেই ধরনের আচরণ সেনাবাহিনীর সাথে করতেছে, আমি অবশ্যই সেনাবাহিনীকে ধন্যবাদ দিই যে তারা এখন পর্যন্ত ধৈর্যের পরিচয় দিতেছে এবং ধৈর্যের সহিত তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। কিন্তু কথা হইলো এইভাবে আর কতদিন মানে তারা এই দেশে বসবাস করব, এই দেশে বসবাস কইরা মানে তারা ভারত অন্তর্ভুক্ত হওয়ার স্বপ্ন দেখব, আর তাদের তারপরও আমরা তাদেরকে মানে ধৈর্যের পরিচয় দেব, তাদের সাথে আপনার মানে সহনশীল আচরণ করব, মানে এইটা তো আসলে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না ভাই। কিছু পাহাড়ি মানে তারা সোশ্যাল মিডিয়াতে আইসা বলে পাহাড় নিয়ে কথা বলতে নাকি, পাহাড় নিয়ে মানে কথা বললে নাকি পাহাড় নিয়ে আগে মানে শিখতে হবে, জানতে হবে। আরে ভাই, তোরা চোর, তোরা দস্যু, তোরা সন্ত্রাস, এটাই তো তোদের সবচেয়ে বড় পরিচয়। এর চাইতে আর কি জানতে চা, মানে আমরা কি জানবো তোদের কাছ থেকে? আমাদের বাংলাদেশের কোনো পর্যটক তোদের এরিয়াতে ঢুকতে গেলে মানে সেনাবাহিনীর বিজিবির প্রটোকল নিয়ে তারপর তোদের এরিয়াতে ঢুকতে হয়, ঠিক আছে? মানে এই দেশে বসবাস করিয়া তোরা মানে এটারে জমল্যান্ড বানায় লিবি লইবি, মানে এরকম ভাবেও তোরা পরিকল্পনা করে রাখছস। তাহলে তোদের সম্পর্কে আসলে এর চাইতে আর কি জ্ঞান রাখা উচিত আমাদের, বা কি জানার প্রয়োজন আছে আমাদেরকে বল? এর চাইতে আর কি জানবো তোদের সম্পর্কে? অন্য কোনো অন্য তোদের অন্য কোনো দেশ না, এটা এটা বাংলাদেশের ভূমি। বাংলাদেশের ভূমিতে যদি মানে পর্যটক ঘুরতে গেলে মানে এই দেশের প্রশাসনের সিকিউরিটি নিয়ে পরে মানে এই এই জায়গায় ঢুকতে হয়, তাহলে তোদের সম্পর্কে আর কি জানার আছে আমার? আর কি জানবো তোর সম্পর্কে? তুই সন্ত্রাসী, তুই জঙ্গি, তুই লুটপাট করস, তুই মানুষকে মানুষকে আতঙ্কিত করস, তোরা মানুষের উপরে হামলা করস, এটাই তো তোদের সবচেয়ে বড় পরিচয়। এর চাইতে পরিচয় আর কি জানবো তোদেরকে নিয়ে, আর কি বিশ্লেষণ করবো?
আর তো বিশ্লেষণ করার কোনো জায়গা নাই। ঘটনার পরেও এখন পর্যন্ত আসলে চুপ থাকা আর কোনোভাবে পসিবল না। অবশ্যই এখনই সময় আসছে আসছে এদেরকে প্রতিহত করার। এটা বাংলার ভূমি, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কেনা এই দেশ, এটা প্রত্যেকের ভাবা উচিত। যারা এই দেশে বৈশা কথা বলতেছে, যারা এই ধরনের আলোচনা করতেছে, তাদের মাথায় এটা ঢুকানো উচিত যে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশকে মনে করেন অর্জন করা হয়েছে, এই দেশকে স্বাধীন করা হয়েছে। এটা কোনো মামার বাড়ির আবদার না, এটা বুঝতে হবে। যাই হোক, এর চেয়ে বেশি কিছু বলতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।